সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। চব্বিশ ছয় দুই হাজার বাইশ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল আটটায় শুরু হয় এবং দুপুর বারোটার মধ্যে চলে। দেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যারা আহমেদপুর ছাগলের হাটিতে আসছেন তারা নিঃসন্দেহে এই সময়ের মধ্যে আসতে পারেন। তো যেহেতু আজকে হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময় দাম সম্পর্কে। তো পুরোটা সময় ধরে সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো কাকা, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? আচ্ছা, সুপ্রিয় দর্শক, চাচা সম্পর্কে বলি, চাচার বাড়ি কিন্তু নলডাঙ্গা শাঁখারিপাড়া। আর চাচার ভিডিও খুব কম আছে আমার চ্যানেলে, উনি সচরাচর ব্যস্ত থাকে। চাচা বেশ ভালো মনের মানুষ। সচরাচর যারা ভালো তাদেরকে আমাদের সন্তান হিসেবে সাপোর্ট দেওয়াটা একটা জরুরি আছে, যার কারণে চাচার ভিডিও আমার নেওয়া হয় নাই, খুব কম নিই। আজকে চাচাকে পাইছি। চাচা, একটু ছাগল সম্পর্কে আলোচনা করবো। চাচা কিন্তু দীর্ঘদিন যাবৎ আসলে আসলে ছোটো বাচ্চা ছাগল, বড় ছাগল বিক্রয় করে আসছেন।
হ্যাঁ বলেন।
তো যদি আমাদের নাটোর জেলার যে কোনো হাটে আপনারা ছাগল ক্রয়ের জন্য আসতে চান, চাচার কাছে নিশ্চয় নিতে পারেন। আমি তার ছেলে হিসেবে একটু সাপোর্ট দিতে পারি যে আমার অন্যান্য ব্যাপারীদের থেকে চাচা অনেক ভালো। চাচা, এই দর্শকদের একটু ছাগলের জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাবো।
হ্যাঁ বলেন।
তো আমি আমি ছেলে হিসেবে একটা আবদার করবো যে ছাগলের যেটা সঠিক জাত সেটা বলবেন।
আচ্ছা বলেন।
ঠিক আছে চাচা। এই কালোটা কোন জাতের চাচা?
এটা আছে নেপালিটা,
নেপালি জাত। আচ্ছা, নেপালি জাত। আচ্ছা, নেপালি জাত বলে জাত আছে নিঃসন্দেহে। খাসি না পাঠি? এটা পাঠির বাচ্চা।
এটা পাটির বাচ্চা,
দাম কেমন চাচ্ছেন চাচা?
চাওয়া দাম এগারো হাজার,
এগারো হাজার চাওয়া দাম আপনার। কোনো কাস্টমার দাম দর বলছে না?
ওই সাত সাড়ে সাত আট,
সাত থেকে সাড়ে সাত পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, কেমন টাকা আপনার শেষ পর্যন্ত এটা?
ওই আর পাঁচশো টাকা হলে আমি
মানে আর পাঁচশো হলে আছে, মুরব্বী লোক তো সচরাচর দাম বেশি চায় নাই। আচ্ছা ঠিক আছে চাচা।
না যাব না, বেশ
এই ছোটো বাচ্চা সামনে চলে আসছে, এটা কিসের বাচ্চা?
এটা হলো হরিয়ানা কাকা।
এই দুইটা
হ্যাঁ, এই দুটো হলো হরিয়ানা, হ্যাঁ ক্রস, আর এটা হলো তোতার ক্রস,
ক্রস না চাচা? তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই তিনটা তো এক সাইজের, এই তিনটার গড়ে দাম বলেন কেমন চাচ্ছেন পার পিস?
তিনটে এক সাইজের। এরা এরম করে নয় সাড়ে নয় দাম চাই,
আচ্ছা, মানে এরকম কোয়ালিটির বাচ্চাগুলো সচরাচর সাড়ে নয় দাম চাচ্ছেন আপনি।
নয় সাড়ে নয় দাম চাই। হ্যাঁ
আচ্ছা, তো কোনো কাস্টমার দাম দর বলছে এই বাচ্চাগুলোর?
ওই সাত সাড়ে সাত করে দাম কয় কাকা,
সাত থেকে সাড়ে সাত দাম বলছে। আচ্ছা আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
আট আট করে হলে দিতে চাই।
আট করে। আচ্ছা, পার পিস আট হাজার হলে আপনি ছাড়বেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই বাচ্চাগুলো দুইটা কি বাচ্চা? পাঠি এটা চাচা?
এটা তোতার বাচ্চা কাকা, এটা পাঠির বাচ্চা,
পাঠি বাচ্চা। তোরা ক্রসটা হান্ড্রেড পার্সেন্ট চাচা?
এটা হান্ড্রেড না এখনো নাই, নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্টের মতো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সত্য কথা বলছেন।
বাবা বাবা বাবা, এটা পাঠির বাচ্চা,
পাঠি না পাটা? পাঠির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে আপনার আঠারো।
আঠারো চাওয়া দাম। আচ্ছা, চাচা চাওয়া দাম হচ্ছে আঠারো হাজার টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে এটা?
হ্যাঁ, এটার দাম ওই চোদ্দ সাড়ে চোদ্দ পনেরোর নিচে।
চোদ্দো সাড়ে চোদ্দো দাম উঠছে। আচ্ছা, কেমন লাগতে পারে শেষ পর্যন্ত দাম দর?
এই ষোলো ষোলো হলে বেশ।
হ্যাঁ, ষোলো হাজার। আচ্ছা, আর এটাকে পাঠি?
এটাও পাঠি।
পাঠি কোন জাতের এটা?
এটা আপনি আমরা যমুনা বাড়ি বলে চিনি।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, যমুনা বাড়ি ক্রস।
দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম চাচ্ছে বারো হাজার।
বারো হাজার চাচ্ছেন। আচ্ছা, পাঠি বাচ্চা না?
পাঠি পাঠি।
পাঠির বাচ্চা। বয়স কেমন চাচা এটার?
এটা বয়স প্রায় ছয় মাস হয়ে গেছে, বা সাড়ে পাঁচ ছয়।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস। আচ্ছা আচ্ছা, তো বিক্রয় মূল্য কেমন চাচ্ছেন?
ওই হাজার আটশো হলে আমরা বেচবো,
মানে হাজার আষ্টেক। আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু মোটামুটি বড়। যমুনাপাড়ি ছাগল একটু দাম কম থাকে, এগুলো ক্রস। তো কেমন লাগতে পারে শেষ পর্যন্ত চাচা?
ওই আট সাড়ে আট হলে বেচবো।
আট থেকে সাড়ে আট। আচ্ছা আচ্ছা, চাচা কিন্তু বেশ ভালো মানে মানুষ, তার সাথে কথা বলি একটু। চাচা বলেন। তা আসলে তো আপনাকে ভিডিওতে নেওয়া হয় না, পাইছি। তা আমি যারা চেষ্টা করবো যে যারা ছাগল ব্যাপারে আছেন সবাইকে সাপোর্ট দেওয়ার, কারণ আপনার হাট থেকে বিজনেস করেন বেশ কষ্ট করে। আমি ইউটিউবার হিসাবে আপনাদেরকে যদি সাপোর্ট দিই আপনাদের ভালো হবে। তো অনেক দর্শক বা ক্রেতা ছাগল করার জন্য নাম্বারটা আমার খুঁজে, আপনার ফোন নাম্বারটা বলবেন চাচা? হ্যাঁ বলেন, নাম্বার বলেন।
বললাম আর কথা বুঝতে পারিনি আপনি। আমি ও zero one seven five nine বাহান্ন বিশ সাতাত্তর, zero one seven five nine বাহান্ন বিশ সাতাত্তর।
বলছি আপনার মোবাইল নাম্বারটা একটু আসতে বলেন। আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, আমার সামনে বেশ কিছু বাচ্চা দেখা যাচ্ছে এবং বাচ্চাগুলো প্রায় একই বয়সী এবং বেশ কালারফুল, এবং দাম দর সম্পর্কে জানাবো। সে কিন্তু আমাদের সুপরিচিত রুহুল ভাই। রুহুল ভাইয়ের কাছে দাম দর জানাই।
বাচ্চা ভালো।
আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? ছাগল কয়টা?
আছে দশ বারো পিস আছে আর কি।
জি, দশ থেকে বারোটা আছে।
দশ বারো পিস আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাম দর সম্পর্কে দর্শক জানাই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা আপনার ওই বিরোহিততা খরচ।
শিরো এবং তোতা ক্রস। আচ্ছা আচ্ছা, এক কথা ক্রস বাচ্চা, এক কথা ক্রস বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা যে
পার্সেন্ট পার্সেন্ট মোটামুটি অনেক কম। রুহুল ভাই, একটা কথা আছে, সেটা হচ্ছে যে ব্যবসা করবেন সততার সহিত, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবে।
ওইটাই আমরা বলি
তো আমি যেহেতু ভিডিও আপনাদের কন্টিনিউ করি, দিউ ভাইও করে, তো চেষ্টা করবেন যে অন্তত আমাদের দুজনের চ্যানেলে যেটা সত্য সেটা বলার জন্য, হ্যাঁ, এবং দাম দর সম্পর্কে যেটা মানুষ নিতে পারবে সেটা বলবেন।
ইনশাল্লাহ। জি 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 কিছু না হলেও একটুখানি তো অন্তত আমার সম্পর্কে জানেন যে আমি খুব কম রেটে আসলে মানুষকে দেওয়ার চেষ্টা করি এবং না না না, আর সঠিক জিনিসটা আমি কিন্তু বলে দিই, এতে আমার কাছে লিক না লিক এটা বিষয় না, কিন্তু সঠিক সঠিক তথ্যটাই পাবে আর কি।
কম দিতে হবে, যদি কম দেন আপনার প্রতি মানুষের আস্থা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, তাহলে এদের তিনটা বাচ্চা কিন্তু মোটামুটি একই কোয়ালিটির এবং একই হাইটের। পার পিস দাম কেমন চাচ্ছেন?
এটা জোড়া ভাই ওই মোটামুটি দেখা যাচ্ছে যে বাইশ হাজার টাকা চাওয়া দাম, একটু কম আছে
আচ্ছা, মানে জোড়া বাইশ হাজার চাওয়া দাম। কোনো কাস্টমার দাম দর বলছে?
ভাই।
কোনো কাস্টমার দাম দর বলছে?
দাম দর হচ্ছে ওই আপনার বিশ হাজার বিশ হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে।
বিশ হাজার বিশ হাজার পাঁচশো দাম হচ্ছে। আচ্ছা, কেমন টার্গেট আপনার শেষ পর্যন্ত?
হ্যাঁ,
কেমন লাগবে শেষ পর্যন্ত?
এই ইনশাল্লাহ আর কিছু হলে।
আচ্ছা আচ্ছা, ভাই বলছে ইনশাল্লাহ কিছু বাড়তি হলে পরে এটা ছাড়া দেবে নাকি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই বাচ্চাটা কোন জাতের?
এটা
জি
এটা চা দাম দশ হাজার ভাই।
বলছিলাম কোন জাতের এটা?
এটাই এটা আপনার যমুনা পানি।
যমুনাপাড়ি ক্রস, ক্রস বাচ্চা। পাঠি না পাঠা এটা?
হ্যাঁ, খাসির বাচ্চা ভাইয়া, খাসি।
পাঠি না পাঠা? জি খাসির বাচ্চা। বয়স কেমন বাচ্চাটা?
এটা বয়স হয়েছে দুই মাস আপ হয়েছে।
দুই মাস হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দশ হাজার।
জি দশ হাজার দাম চাচ্ছেন।
দশ
আপনার চাওয়া দাম, কোনো কাস্টমার দাম দর বলছে এটা পর্যন্ত?
দাম হচ্ছে ওই আট হাজার দুইশো তিনশো এরকম দাম হচ্ছে।
আট হাজার দুশো তিনশো। তো কেমন টাকার বাচ্চাটার জন্য আপনার?
আর কিছু হলে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
আর কিছু হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ। এই কালো বাচ্চাটা কোন জাতের?
এটা হরিয়ানার করো,
হরিয়ানা ক্রস। আচ্ছা, খাসি না পাঠি?
এটা খাসি ভাই।
খাসির বাচ্চা। বয়স কেমন?
বয়স হয়েছে আড়াই মাস বয়স।
বয়স আড়াই মাসের মতো। আচ্ছা, বয়স আড়াই মাসের মতো। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বারো হাজার ভাই, বারো।
জি বারো হাজার চাচ্ছেন। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে বারো হাজার টাকা। তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে দাম দর?
আল্লাহ
রুহুল ভাই কিন্তু সচরাচর বলে যে আল্লাহ যেটা যেটা মাপবে সেটা। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনার কথা ভালো লাগে বেশ।
এটা আল্লাহ জানে লোককে কয় টাকা আছে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাই বলছে যে পাঁচশো সাতশো বেশি হলে দিয়ে দিবে।
জি,
এটা কোন জাতের বাচ্চা?
এটা শিরোহী ভাইয়া।
শিরোহী ক্রস।
জি
আচ্ছা রুহুল ভাই, যেগুলা বাচ্চা যে কোয়ালিটির এবং যেমন মানে গেটআপের, সেটা একবার অ্যাকুরেট বলবেন সঠিক।
জি হ্যাঁ, এটা এক রেট আমি আমি আমরা এক রেটই বলি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এটা কিন্তু ক্রস।
মানুষ এখন দেখা যাচ্ছে প্রতিবেদন সবাই কিন্তু দেখ, আমি একটা বলবো আর আরেকটা হোক যে
জি, এটা শিরোহী এবং হরিয়ানা ক্রস। না না, সেটা সঠিক না, সঠিক বলতে হবে। জি,
তারপর নিগেলিটি জিনিস পাবে আমাদের।
খাসির বাচ্চা না পাঠির বাচ্চা? হ্যাঁ খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা ভাইয়া।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
এটার দামটা দাম আপনি সাড়ে পনেরো হাজার টাকা দাম।
সাড়ে পনেরো হাজার চাওয়া দাম। আচ্ছা, কোনো কাস্টমার এ পর্যন্ত দাম দর বলছে?
দাম ওভাবে হয় নাই, সামথিং কিছু হয়েছে, বারো হাজার টাকা।
মোটামুটি কিছু দাম হয় নাই। আচ্ছা, তো এটা ক্ষেত্রে কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
এখন আল্লাহ তৌফিকে কয় টাকা দিবে আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে আবার বলছেন যে আলাদা কম বেশি হয় করবেন। আচ্ছা,
এটা হরিয়ানার, এই যে হরিয়ানার করো,
হরিয়ানা ক্রস। আচ্ছা ধন্যবাদ। খাসি না পাঠি?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা। বয়স কেমন ভাই?
এটা বয়স হয়েছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন হরিয়ানা ক্রস খাসি বাচ্চাটার? দাম কেমন চাচ্ছেন? দাম
এটার দাম চাচ্ছি সাড়ে ষোলো ভাই।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা, এই খাসি বাচ্চার মধ্যে একটু দাম মনে হয় বেশি হলো।
না, এটা পাঠির বাচ্চা ভাই, মহিলা ছাগল।
পাঠির বাচ্চা। আচ্ছা, দুঃখিত দুঃখিত। আচ্ছা ঠিক আছে। তো দাম দর যে আপনার চাইলেন সেটা কি ফিক্সড না কম বেশি হবে ভাই?
না, কম বেশি আছে ভাই, হালকা একটু কম হবে।
কম বেশি হবে। কত কম হতে পারে?
হ্যাঁ, এটা ওই আপনার দেখা যাচ্ছে যে সাড়ে তেরো চোদ্দ হাজার টাকার।
কত কম হতে পারে? মানে সাড়ে তেরো থেকে চোদ্দোর মধ্যে বেঁচে বিক্রি হতে পারে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রুল ভাই।
আর এটা একটা বাচ্চা আছে, বাচ্চা ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আরেকটা বাচ্চা আছে। আচ্ছা, এটা কি তোতার বাচ্চা?
জি, তোতা বাচ্চা।
তোতার ক্রস, মোটামুটি পার্সেন্ট ভালো আছে বলা যায়। খাসি না পাঠি এটা?
হ্যাঁ, এটা পাঠির বাচ্চা ভাই।
খাসি না পাঠি? পাঠির বাচ্চা। বয়স কেমন ভাই?
এটার বয়স হয়েছে দুই মাস আট হয়েছে।
দুই মাস আপ হয়েছে। আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চা দাম বাইশ।
বাইশ হাজার চাচ্ছেন। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে বাইশ হাজার টাকা এই পাঠির বাচ্চাটার। তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এতে দাম হচ্ছে আপনার সাড়ে সতেরো আঠারো দাম।
সাড়ে ষোলো থেকে আঠারো দাম উঠছে এটার। আচ্ছা, আপনার কেমন টাকা শেষ পর্যন্ত?
ইনশাল্লাহ আর কিছু হইলে হয়তো বা।
আর কিছু হইলে বাড়তি হইলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রুল ভাই, সামান্য কথা বলে আপনার সঙ্গে এবং ভিডিওটা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
জি অবশ্যই।
সেটা হচ্ছে যে দর্শক বা ক্রেতা যারা ছাগল কিনে, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখায় ছাগল কিন্তু আমরা বিক্রি করি না ভাই, তা আপনাদেরকে খোঁজ করে, তো সেক্ষেত্রে নাম্বারটা বিশেষ প্রয়োজন থাকে অনেকের, তো সেক্ষেত্রে আপনি নাম্বারটা বলবেন।
জি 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 zero one seven four seven eight double five six three seven এই নাম্বারে যোগাযোগ করলে পাটা ছাগল, মা ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল আমরা অনলাইনে দিয়ে থাকি।
জি, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু লাইভে এসে বলি এবং আমরা কিন্তু প্রতিবেদনে আমি তার মানে আমরা বলতে আমি আমি অন্তত বলে দিই যে আপনারা অন্তত ছাগল নিলে আমার কাছ থেকে প্রতারিত হবেন না।
হ্যাঁ আজকে লাইভ ছিল। জি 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 জি
আর যদি আমার কাছে ছাগল নাও নেন, দেখা যাচ্ছে যে আপনারা যদি কোনো সাজেশন চান, কোনো পরামর্শ চান, এটা আপনার পায়ে যাবেন।
জি ভাই, জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে অবগত জন্য জানাচ্ছি একটা বিষয়, সেটা হচ্ছে যে আজকে যে আমাদের নাটোর আহমেদপুর ছাগলের হাট, এই হাটে কিন্তু বিপুল পরিমাণে ছাগল উঠেছিল, কিন্তু আমি একটু দেরি হয়েছে আমার যে কোনো কারণে হাটে আসতে, হাটে আসার কারণে আমি পরবর্তীতে ছাগল কম পাইছি, যার কারণে কিন্তু ছাগলগুলো সচরাচর যেগুলো ভালো পার্সেন্টেজ ছিল সবগুলো বিক্রি হয়ে গেছে। আর আমি চেষ্টা করছি দুই একজনের কাছে যেগুলো ভালো পার্সেন্টেজ বা বাচ্চা ছিল এবং সেগুলো দাম দর সম্পর্কে জানানোর জন্য। তো যদি আমার ভিডিওটি শর্ট হয়ে থাকে অবশ্যই কেউ খারাপ দৃষ্টিতে দেখবেন না। তো আগামীতে অবশ্যই আপনাদের ভালো কিছু দেখাবো সে প্রত্যাশা শুরু আজকে ভিডিও শেষ করছি।